হরে কৃষ্ণা। গীতা জয়ন্তী দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে এবং কিভাবে পালন করবেন, গীতা জয়ন্তীর মাহাত্ম্য ও তাৎপর্য, গীতা দানের গুরুত্ব, চলতি বছরে গীতা জয়ন্তীর দিনক্ষণ তারিখ এই পর্বে আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি সনাতনী বার্তার পর্বে আপনাদের সকলকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ্গীতার আবির্ভাব তিথি। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই তিথি পালন করা সকলেরই কর্তব্য। মানব জীবনের সার কথাই হল শ্রীমৎ ভগবদ্গীতা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করার পর মোক্ষদা একাদশী তিথিতে অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধ জীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভগবদ্গীতার দিব্য বাণী দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবদ্গীতার দিব্য বাণী প্রদানের প্রেক্ষাপটটি ছিল অভূতপূর্ব। লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরব যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমবেত হয়েছিল। উভয় পক্ষের সেনাই প্রাণ দান করতে এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল। অর্জুন তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তিনি জীবনের সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধটি করার ইচ্ছা হারিয়ে ফেলেন। সেখান থেকে পলায়ন করে তিনি ভিক্ষাবৃত্তি করে জীবন নির্বাহ করতে চাইলেন। কিন্তু অর্জুন ছিলেন ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে ছিলেন। শ্রীকৃষ্ণ তার সখা, পথপ্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা। কিংকর্তব্য বিমূঢ় যোদ্ধা যখন ভগবানের চরণে শরণ নিলেন, তখন তিনি দিব্য জ্ঞান লাভ করলেন। অশ্রু সজল চোখে, ভীতিপূর্ণ হৃদয়ে এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি শ্রীকৃষ্ণের সহায়তা প্রার্থনা করলেন। শ্রীকৃষ্ণ পরম দয়াময়, তিনি সকলের শুভাকাঙ্ক্ষী। যারা তাঁর নিকট আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তের সর্বদা সহায়তা করেন। তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদর্শন করেন। সেই জন্য অর্জুন যখন শ্রীকৃষ্ণের নিকট সহায়তা প্রার্থনা করলেন, শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে সহায়তা করতে অগ্রসর হলেন। অর্জুনের বিমূঢ়তার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারকে তিনি দূরীভূত করে দিলেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ পাঁচটি বিশেষ বিষয়ের কথা বলেছেন: ভগবান, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রীকৃষ্ণ তার পরিচয় প্রকাশ করেছেন যে তিনি পরমেশ্বর ভগবান। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। অর্থ, আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অর্জুন বললেন, প্রিয় কৃষ্ণ, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি। আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। গীতা হলো বৈদিক শাস্ত্রের সর্বোত্তম রত্ন। একে বলা হয় রাজবিদ্যা, অর্থাৎ সকল বিদ্যার রাজা। সকল বৈদিক শাস্ত্র যদি গাভী হয়, তাহলে ভগবদ গীতা হলো সেই গোদুগ্ধ, অর্থাৎ এটি হলো সকল বৈদিক শাস্ত্রের সার অতিসার। শ্রীকৃষ্ণ হলেন দুগ্ধ দোহনকারী। অর্জুন গোবৎসের ন্যায় সেই দুগ্ধ পান করছেন। মহামুনি ব্যাসদেব কর্তৃক লিখিত আকারে সেই দুগ্ধ আমাদের নিকট বর্তমানে সহজলভ্য হয়েছে। mahabharat এর ভীষ্ম পর্বের এই আঠেরোটি অধ্যায় হল ভগবদ্গীতা বা গীতোপনিষদ। গীতায় রয়েছে সাতশো শ্লোক। তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেন একটি শ্লোক, সঞ্জয় বলেন চল্লিশটি শ্লোক, অর্জুন বলেন পঁচাশিটি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক। আর পুরো গীতায় ন হাজার পাঁচশো আশিটি সংস্কৃত শব্দ আছে। গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে প্রথম ছটি অধ্যায়কে বলে কর্মষ্টক, মাঝখানে ছটি অধ্যায়কে বলে ভক্তিষ্টক, আর বাকি ছটি অধ্যায়কে বলে জ্ঞানষ্টক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাত্র চল্লিশ মিনিটে এই গীতার জ্ঞান দেন। গীতাতে অর্জুনের বাইশটি নাম আর শ্রীকৃষ্ণের তেতাল্লিশটি নামের উল্লেখ করা হয়েছে। গীতাতে মাম এবং মামেব কথাটি বেশি আছে। যোগ শব্দটি আছে আটাত্তর বার, যোগী আছে আঠাশ বার আর যুক্ত আছে ঊনপঞ্চাশ বার। গীতার দ্বিতীয় অধ্যায়কে বলা হয় গীতার সারাংশ। ভগবান যখন বিশ্বরূপ দর্শন দেন তখন কাল থেমে যায়। গীতায় অর্জুন ষোলোটি প্রশ্ন করেন আর ভগবান কৃষ্ণ তা পাঁচশো চুয়াত্তরটি শ্লোকের মাধ্যমে উত্তর দেন। পুরো গীতার সারমর্ম মাত্র চারটি শ্লোকে বর্ণনা করা হয়েছে। গীতায় তিনটি গুণ, তিনটি দুঃখ আর চারটি আমাদের প্রধান সমস্যার কথা বলা হয়েছে। গীতায় সাধুর ছাব্বিশটি গুণের কথা বলা হয়েছে আর ছটি আসরিক প্রবৃত্তির কথা বলা হয়েছে। নরকের তিনটি দ্বারের কথা বলা হয়েছে, কাম, ক্রোধ ও লোভ। গীতা অনুযায়ী ব্রাহ্মণের নটি গুণ, ক্ষত্রিয়ের সাতটি গুণ, বৈশ্যের তিনটি গুণ আর শূদ্রের একটি গুণ। গীতায় তিনটি কর্মের প্রেরণা আর তিনটি কর্মের আশ্রয়ের কথা বলা আছে। গুণ অনুসারে তিন প্রকারের ত্যাগের কথা বলা হয়েছে। তিন প্রকারের আহার, যজ্ঞ, তপস্যা, শ্রদ্ধা, পূজা ও দানের কথা বলা হয়েছে। দুটি স্বভাবের এবং পাঁচটি চেতনার জীবের কথা বলা হয়েছে। তিন প্রকার জীবের কথা বলা হয়েছে। তিন প্রকার ক্লেশ বা দুঃখ এবং মানুষের ছটি প্রধান শত্রুর কথা বলা হয়েছে। জড়দেহের ছটি পরিবর্তনের উল্লেখ রয়েছে। ব্রহ্ম উপলব্ধির পাঁচটি স্তরের কথা বলা হয়েছে। ভগবানের প্রিয় ভক্তদের ছত্রিশটি গুণের কথা বলা হয়েছে। গীতায় পঁচিশ জন সৃষ্টির কথা বলা হয়েছে।
যারা স্থাবর, জঙ্গম ও সমস্ত প্রজাদের সৃষ্টি করেছেন। তিন প্রকারের জ্ঞান, কর্ম ও কর্তার উল্লেখ রয়েছে। গীতায় চারজন সুকৃতিবান এবং চারজন দুষ্কৃতিবান ব্যক্তির উল্লেখ রয়েছে। গীতায় জড় প্রকৃতির আটটি উপাদানের কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বর্ণিত শান্তি সূত্রটি হল, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমস্ত লোকের মহেশ্বর এবং সমস্ত জীবের হিতাকাঙ্ক্ষী বন্ধু। আর্যভট্টের গণনা অনুযায়ী পাঁচ হাজার একশো চুয়ান্ন বছর আগে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। কিন্তু mahabharat এর শান্তি পর্বে গীতার ইতিহাস উল্লেখ আছে। গীতার চতুর্থ অধ্যায় কৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন, বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। সেই পুরনো যোগী অর্জুনকে পুনরায় জানাচ্ছেন শ্রীকৃষ্ণ। তবে গীতা শ্লোক শুধু অর্জুন নয়, আরও তিনজন শুনেছিলেন। কৃষ্ণের শ্রীমুখ থেকে গীতা শুনেছিলেন সঞ্জয়, হনুমান ও ঘটোৎকচের পুত্র বর্বরী। গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এর প্রতিটি শ্লোকে জ্ঞানের প্রকাশ রয়েছে, যা প্রস্ফুটিত হলেই অজ্ঞানতার অন্ধকার দূর হয়। জ্ঞান, ভক্তি, কর্মযোগ মার্গের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায় এখানে। এই পথে চললে ব্যক্তি নিশ্চিতভাবেই পরম পদের অধিকারী হতে পারবে। তাই এই গীতা জয়ন্তীতে বেশি বেশি করে গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ, গীতা দান করুন। তবে দান নিঃসন্দেহে শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি গীতা জয়ন্তীতে গীতা দান করি, তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্তে রাধাকান্তে নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণ কথায় এতটা সময় থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা, গীতা জয়ন্তী তিথি কি জয়।